আসসালামু আলাইকুম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে দেখতেই পাচ্ছেন, সম্প্রতি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান (বিকেএসপি) থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করবে। এখানে পদগুলো সম্পর্কে দেয়া আছে। প্রথমে যে পদ সেটি হচ্ছে সম্মানী ভিত্তিক সহকারী প্রকৌশলী। সর্বোচ্চ বয়স হচ্ছে ৩২। এই পদে একজনকে নিয়োগ প্রদান করবে। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে ইঞ্জিনিয়ারিং কমপক্ষে স্নাতক ডিগ্রি, তবে প্রকল্প ব্যবস্থাপনা ও সরকারি ক্রয় পদ্ধতিতে বাস্তব কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সম্মানী ভিত্তিক প্রভাষক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে একজন, পদার্থ বিজ্ঞানে একজন, সর্বোচ্চ বয়স হচ্ছে ৩২। এই পদে দুইজনকে নিয়োগ প্রদান করবে। বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। এরপরের পদটি হচ্ছে সম্মানী ভিত্তিক সহকারী শিক্ষক। এর মধ্যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে তিনজন, পৌরনীতি বিভাগে একজন, সর্বমোট হচ্ছে চারজন। বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান ও বিএড ডিগ্রি বা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে যে কোনো একটিতে তৃতীয় বিভাগ বা সমমান গ্রহণযোগ্য হবে। শিক্ষক নিবন্ধনধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরের পদটি হচ্ছে সম্মানী ভিত্তিক ফিজিওথেরাপিস্ট, একজনকে নিয়োগ প্রদান করবে। সর্বোচ্চ বয়সীমা হচ্ছে ৩২। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। ফিজিওথেরাপিতে স্নাতক ডিগ্রি অথবা ফিজিওথেরাপিতে ডিপ্লোমা থাকতে হবে। তবে যাদের বাস্তব কাজের অভিজ্ঞতা রয়েছে তারা অগ্রাধিকার পাবেন। এরপরে এখানে শর্তাবলীর মধ্যে রয়েছে আবেদনকারী সাম্প্রতিক সময় ৩ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবিসহ সকল শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি সহ আবেদনপত্র মহাপরিচালক, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান (বিকেএসপি), জিরানী, আশুলিয়া, সাভার, ঢাকা এই ঠিকানা বরাবর আপনাকে আগামী ১২ই ফেব্রুয়ারি তারিখের মধ্যে ডাকযোগে অথবা অফিস চলাকালীন সময় পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পরে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনাকে ডাকযোগে অথবা সরাসরি আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আগামী ৩১শে ডিসেম্বর তারিখে প্রার্থীর বয়স আবেদন উল্লেখ করতে হবে, অর্থাৎ সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে ৩২ বছর এই তারিখ অনুযায়ী। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনকারীকে ২০০ টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট উত্তরা ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হতে মহাপরিচালক বিকেএসপি এর অনুকূলে দরখাস্তের সাথে জমা দিতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় আহ্বান করা হবে। মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে বা দেখাতে হবে।
আপনারা আবেদন ফর্ম এই বিকেএসপির ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য সেখানেই পেয়ে যাবেন। যেহেতু আপনাকে সরাসরি অথবা ডাকযোগে আবেদন করতে হবে, সেক্ষেত্রে বিলম্ব না করে বা দেরি না করে আপনাকে এখনই আবেদন করা দরকার। এই ছিল মোটামুটি আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।